আমার চেহারা তো পুরো বিধ্বস্ত, মানে আমি দুপুরবেলা, মানে দুপুর বলবো না, বিকালবেলা রান্না শেষ করার পরে দেখি যে আমার দুইটা মুখ মানে পুরা লাল টকটক হয়ে গেছে, এরকম মনে হচ্ছে কিছু রক্ত বেরোবে। তো যাই হোক, এখনও বাইরে গেছিলাম, আমার মুখ কিন্তু মানে লাল হয়ে গেছে এখান থেকে। মানে আজকে এত পরিমাণে গরম, মানে গরমে পুরাই অস্থির। আর এখানে হচ্ছে আরিফা তো কাজ করতেছে, আমিও এখন ওর সাথে অ্যাড হব। ও হচ্ছে আপেল কাটতেছে ই করে, মানে আমার মনে হচ্ছে যে আমি যদি একটু ঘুমাইতে পারতাম, মনে একটু শান্তি পাইতাম। তো আজকে বাসায় আমরা সবাই খুব কাজ করছি, একমাত্র সালিম বাদে। তো সালিম যদি ভিডিওটা দেখো, তো সালিম এখনও খালার বাসায় গেম খেলতেছে। আর যদি আম্মু দেখো, তো তোমার ছেলেরা বলে দিও যে ও কিন্তু কোনো কাজ করেনি, ওর আজকে কি কম, কি খাইতে কম দেবো কাউ তো, ও বার্থডে কেকই পাবে না। আজকে আমরা অনেক কষ্ট করছি সত্যি বলতে, সবাই সবাই মানে সর্বোচ্চ কষ্ট করছি। আর আমাদের যেহেতু বাসায় হেল্পিং হ্যান্ডও ছিল না আজকে, তো আমাদের উপর অনেক বেশি প্রেশার গেছে। তো ঠিক আছে, দেখি কি কি করি। তো এই যে আরিফা তো কাটতেছে, আমি দেখি আমি মালটাটা কাটতে দিব, যা কিছু একটা করবো, লেবু কাটতে হবে। তো এই যে আমাদের লাস্ট সময়ের কেনাকাটা, কেনাকাটা মানে খাবার দাবার আর কি। ফ্রিজ তো পুরাই লোড, না এখন খালি হয়েছে। তো তো এগুলো হচ্ছে বাবা দই নিয়ে আসছে, সেই ফ্রিজে রাখছে আর কি দই। এগুলো কিছু রাখা লাগবে না তো। ও কেকটা রাখো আরিফা, কেক রাখার জায়গা আছে?
কেক রাখতে হবে না, কেক রাখতে হবে না, কেক রাখতে হবে না, কিচ্ছু হবে না।
ঠিক আছে, ঠিক আছে, থাক।
এ তুই তো। তো এখানে আসলে মিম আমাকে গুরু দায়িত্ব দিয়েছে, নতুন করে আমাকে বলছে যে পোলাওটা তুমি রান্না করবা। তো এখানে দেখতেই পাচ্ছেন সকল ধরনের মশলা যা যা লাগে আমি এগুলো, এটাকে কি বলে, ভাজতেছি না একেবারে শুরুতেই।
আর আমি কি করি,
আর এখানে গরম পানি দেখতে পাচ্ছেন অলরেডি বলক উঠে গেছে প্রায়। এখানে এই যে এগুলোও দিব এর মধ্যে। আর এখানে চাল দেখতে পাচ্ছেন, আর মিম থালাবাটি ধুচ্ছে।
থালাবাটি ধুচ্ছি,
তো ঠিক আছে, দেখি আজকে আমার পোলাও রান্নাটা কেমন হয় আমি জানি না।
আমি হচ্ছে এখন মালটা কাটতেছি, মালটা যে কাটে রাখছি অলরেডি। তো জানি না।
এখানে একটা ডেকোরেশন হয়েছে, দেখা যাক।
হ্যাঁ, আর লেবু কাটছি, কাগজি লেবু আর কি।
আর লেবুটার এত সুন্দর ঘ্রাণ।
আর আমরা সচরাচর বটিতে কাটাকাটি করি না, এর জন্য একটু কষ্টদায়ক।
আর কিছু বলেন?
আর কি বলবো, ভীষণ কষ্ট হয়ে গেছে, এটাই ছাড়া।
হ্যাঁ, আর আরশিয়া এখনো ঘুম থেকে ওঠেনি, জানি না উঠে কি কান্না করবে কি না,
ও ড্রেস করবে কিনা এটাই আমার মহা টেনশন। কারণ ও আছে কি ওরকম পাবলিক।
তো খালা এখন হচ্ছে এই যে শশা কাটতেছে, আর আরশিয়া ঘুম থেকে ভিতর উঠে এই যে এগুলো পানি টানি দিয়ে ও হচ্ছে একটা মালটা জুস খাইলো, আর এগুলো মানে এলোমেলো করে গেছে। আর এই যে লেবু, বাতাবি লেবু কাটা হয়েছে, এটাও হচ্ছে আরিফা একটু সাজাগুজা করবে আর কি, এই কারণে আরিফাও চলে এসেছে। সব জিনিসপত্র রেডি করতেছি, বাট সে কোনোভাবেই রেডি হবে না।
এটা এটা পা পরে দেই, আমি পরে দিই, ঠিক আছে?
তার এই যে জুতো নিয়ে হচ্ছে কান্নাকাটি শুরু, সে জুতো কাউকে দিবে না।
আমাকে দাও, আমাকে দাও, বাবাকে দাও, বাবাকে দাও।
তো এই ক্যান্ডেলগুলো হচ্ছে আরিফা নিছে, তো এটা মাত্র বের করলাম।
এই পা, এই পা,
আরশিয়ার বার্থডে ড্রেস ছিল এই কালারের, আর এই ড্রেসটা অনেক <laughs> খুঁজে তারপর কিনা হয়েছে। আরশিয়া তো কোনো ড্রেসই পছন্দ হচ্ছিল না, দুইটা ড্রেস চেঞ্জ করার পরে এই ড্রেসটা অবশেষে আমাদের নেওয়া হয়েছে। এখানে অনেকগুলো জামা দেখেন বের করা হয়েছে, তো কিন্তু সে তার বার্থডে জামাও পরবে না, বার্থডে জামা অন্য কোনো জামা তার পছন্দ হচ্ছে না।
এই আমরা এখন নাচ নাচ,
সেদিন এই প্যান্ট কেনা হয়েছে আর গেঞ্জি কেনা হয়েছে, তাও পরবে না। ওই দেখেন কাঁদতেছে সে, কান্নাকাটি শুরু করে দিয়েছে, পরবে না।
ঠিক আছে? নাও, এই যে নাও, নাও, এই যে ওয়াও গেঞ্জি।
আরশিয়া তোমার ড্রেসটা
বাইরে গেল গরমে শেষ হয়ে যাবে।
ও জীবনও নাই এখন, ও লাইনে নাই। একটু এটা ঠিক করে পড়ে, ঠিক করে পড়ে।
আরে ওটা আঁকা লাগছে, অনেক স্মার্ট লাগছে আরশিয়া, প্যান্টটার টপসটা দারুণ হয়েছে।
আর একটু বড় হইলে ও না
না আরে
ওর হাতে দাও, ওর হাতে দাও, ফোনটা ওর হাতে দাও।
করলে তো বুঝতে পারবে না। আর একটু বড় হইলে
অলরেডি রেডি হয়ে গেছে আরিফা, আসো। রেডি হয়েছে আরশিয়া, আসো। আরশিয়া বহুত কষ্টে সে হচ্ছে টপসটা পরছে, বাট প্যান্ট পরছে। কি পরনি? স্কার্ট কেন পরনি? প্যান্টটা তো পুরোই পচা। কেমন লাগছে আরশিয়াকে? আরশিয়া
নাইস।
তোমার সে
মারিয়াম বসে আছে, আসো ওই জায়গায় যা বসো যাও।
একটু জুম করো। হ্যাঁ,
ফোনটা দে।
আমরা তো রেডি হয়ে গিয়েছি, এখন হচ্ছে আরশিয়ার টেবিলটা রেডি করব বলে সব কিছু গুছিয়ে নিচ্ছি। আরশিয়াকে রেডি করাইতে তো অনেক বেশি কষ্ট হয়ে গেছে। আরশিয়াকে তার বাবা রেডি করে দিয়েছে অনেক কষ্ট করে, সে তো বার্থডে ড্রেস পরতেই চাচ্ছিল না, তারপরে অবশেষে অর্ধেক ড্রেস পরেছে। ড্রেসের হচ্ছে উপরের অংশটা পরেছে, বাট যে স্কার্ট ছিল নিচে ওইটা পরেনি। তো কিছুই করার নেই, ছোট বাচ্চা জোর করে কোনো কিছুই করানো যায় না তার সাথে, সে তো চিৎকার করে কান্নাকাটি শুরু করে দেয়। তো এই যে আমাদের টেবিল গুছানো শেষ, আর এটার মানে বেশি ক্রেডিট হচ্ছে আরিফার, কারণ এটা বেশিরভাগই আরিফা গুছাইছে আর আমি সামান্য একটু ওকে হেল্প করেছি।
আর আমরা আসলে ঘরোয়াভাবে এই আয়োজনটা করতে চেয়েছি। আরশিয়া এখনও ছোট, ও আসলে ওর জন্মদিনটা খুব বেশি একটা বোঝে না, তারপরেও ওকে আমরা বোঝানোর চেষ্টা করছি যে এটা তোমার একটা স্পেশাল দিন।
হ্যাঁ হ্যাঁ, ওকে আরশিয়া,
ছবি পাওয়া যাবে না।
আপনি এত নড়াচড়া করতেছেন ছবি।
এটা এটা
আমি কি করবো
এরকম
আইসে হয়েছে মারা হয়েছে, 2 মাস বাড়ি থাকলাম, 2 মাস বাড়ি থেকে
ব্যাগটা সরাই
আচ্ছা আমি বন্ধু তা কেমন আছো তুমি?
ও ব্যাগটা সরাবো, আমি ভিডিও করতেছি।
মন খারাপ আসছে তোমার? তোমার মন খারাপ আসছে?
আসে একটা হাসি দাও। হি হি।
আপু ওইটা ওইখানে দেন, ভালো লাগছে।
আসিয়া দেখো।
হ্যাঁ ওইটা ভালো লাগছে।
এটা ওই সাইডেও তো আছে একটা, এটা খুলো।
ঠিক করে রূপার আন্টি।
এটা আমি চিরন বানাই লিখছিলাম।
ও আসার ওটা তো হাতে দেওয়া হয়নি।
রূপার আপু।
এটা আমি চিরন বানাই লিখছিলাম।
না, ওটা ওয়াও, মামি তোর হাতে খাওয়া দিস না তুই, তাহলে মামি ইয়াম এখন হয়েছে কাজটা আমার। তুমি এখানে বসো।
এই
ইয়া, ভাইয়াদের অপেক্ষা করতে করতে আমাদের শেষ।
কিরে বুঝলাম না কিছু।
আরে ছোট বাচ্চা তো তোর না, ও তো বড় বাচ্চা বড় হয়ে গেছে, তুই বুঝবি কি?
ও হ্যাঁ, হয়ে গেছে। দেখো, ওই রুমে নিয়ে যাও। এই খালা, এটা ধরো। এবার কাছ থেকে এই ছবিটা তুলবো। হ্যাঁ, বেবি, এই বেবি আসছে, বেবি আসছে।
আপু
আর দিক তাকাও, আসা, দিক তাকাও। আসা, একটা হাসি দাও।
এই যে এই যে এই যে।
হাসি।
আপু যান।
হ্যাঁ, শ্রাবণের কাছে। হ্যাঁ, থাক, বেবি গেছে তো, তুমি এটা নাও।
ক্যামেরার দিকে তাকাও।
ওরে আল্লাহ, জাদু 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 করছো।
ক্যামেরার দিকে তাকাও।
দেখো দেখো।
মারিয়াম, মারিয়ামের দিক তাকায় আছে। আশা, আশা তোমার টিথ কই? ইয়েস, আশা কেকে হাত দিও না মা, প্লিজ প্লিজ।
হ্যাঁ, মারিয়ামের সাথে একটা পিকচার তুলবা, স্মৃতি থাকবে পরে, পরে মারিয়ামরা খুঁজবে ফেসবুক ইনস্টা।
থেকে বেলুনটা নামাই দেন। থাকবে
না, বেলুন চুপ করে বসে। ওয়াও,
শুনতেছে কি ব্যাপার?
নাও ক্যামেরার দিকে তাকাও।
আরশিয়া,
হাই মারিয়াম।
আরশিয়া, চোর দুইটা, দুইটা চোর বলতেছে কেক খাবে।
ওই ব্যাগটা ওর হাতে দে।
হ্যাঁ, ওই ব্যাগটা দাও তো, ব্যাগটা দাও তো, মুকেশ আম্বানির ব্যাগটা দে প্লিজ তোরা।
মুকেশ আম্বানির মেয়ের বিয়ে।
ফ্যান অফ করতে হবে।
লাইটটাকে অফ করবো।
একটা সেকেন্ড,
এটা
না, লাইট ওটা না, ওটা মোমবাতি ঘুরাইলে তারপরে, কারণ কেক টেক সব কিছুর উপর কিন্তু পড়বে।
আরে ও পড়লে ওটা তো
আরে এ পড়লে কি?
এটা পড়লে কোনো সমস্যা নেই।
দুই একটা পড়বে না, হেলাই দেখা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিছুই।
Happy birthday to you, happy
dam হয়ে গেছে।
Happy birthday.
Dam হয়ে গেছে। আরে কোন আমলে তো জানো?
হ্যাপি বার্থডে মাম্মা।
হয়ে গেছে,
বন্ধু,
বাবা, বাবা, হাত ধরেন, হাত ধরেন।
Happy birthday to you.
Happy birthday
এটা তো তোলা হয় নাই।
Arshia, happy birthday to you. Happy birthday Arshia.
ওই কেকটা
বিসমিল্লাহির রহমানির রহিম। আরশিয়া,
আরেকটু
কেক ওর অনেক পছন্দ। না না,
যাক বাবা।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওই বাবা
না, ও মারিয়াম।
না না, তোমার একটু খাওয়াই দিই।
কি
ওই বাবু, বাবু তোমার খাওয়া বয়স না, না, না।
খাও, খাও।
খাও খাও, হাতে নাও, হাতে নাও শোনা।
এই
নানু হাতে নাও।
আপু
হাতে নাও না, খাওয়া দাও, খাইছে।
হ্যাঁ, দিয়ে সবাই সবাই সবাই
আমরা নিচ্ছি ভাই।
আচ্ছা, এবার কেটে দাও। ঠিক আছে।
ওই টিস্যু পিছনে আপু, টিস্যু পিছনে।
টিস্যু টিস্যু
ওই যে পিছনে।
হ্যাঁ, ওই যে দাও, খাই দাও, খাই দাও। একটু খাই দাও, আপুদের খাই দাও।
এই যে টিস্যু।
এই সাইজ করে কাটে সুন্দর করে।
বার্থডের কেকটা পিস করে সবাই খাওয়া শেষ করে তারপর চলে এসেছিলাম ডাইনিংয়ে। ডাইনিংয়ে খাবার সবার জন্য রেডি করে নিলাম। আর আজকের খাবার ছিল সাদা পোলাও ছিল, বেগুন ভাজি, রোস্ট, ডিম আর গরুর মাংস, আর লাস্টে ছিল হচ্ছে দই, আর কি বলবো, আর সালাদ তো থাকে, সালাদ, 7 আপ, কোক, এগুলাই আর কি। আর একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে আমার আরশিয়া কেক খেতে অনেক বেশি পছন্দ করে।
আর কেকের লোভে ও অল টাইম চুপ করে বসেছিল, মানে চুপ, এত ভদ্র বাচ্চা ওকে আমি আগে কখনোই দেখিনি। চুপ করে বসেছিল আর যা বলেছি তাই শুনেছে, সবার সাথে পিকচার তুলছে, মনে হচ্ছে যে ও অনেক বড় হয়ে গেছে, সব কিছুই বুঝে। তো পিকচারগুলো ইনশাল্লাহ লাস্টে আপনাদের সাথে শেয়ার করব। সবাই আমাদের ছোট্ট আরশিয়া বাবুর জন্য দোয়া করবেন। মাশাআল্লাহ, ও দেখতে দেখতে 2টা বছর শেষ করলো। তাতা ভাত খাচ্ছে তো? হ্যাঁ তাতা। তো সবাই আরশিয়ার জন্য দোয়া করবেন, ছোট্ট মেয়েটা মাশাআল্লাহ, ও যেন সব সময় সুস্থ থাকে। আর এই যে তারপর আরশিয়ার মামারা খাওয়া দাওয়া শুরু করে দিছে, আর আমরা হচ্ছে সবার লাস্টে খেয়েছিলাম। ওই সময় এত পরিমাণে টায়ার্ড ছিলাম আর ভিডিও করা হয়নি। তো ওরা এই যে সবাই খাচ্ছিল, তখন হচ্ছে এই ভিডিও ক্লিপটা শ্রাবণ নিয়েছে, কারণ এই সময় আমি খুবই বিজি ছিলাম। আরশিয়া খুবই বিরক্ত করতেছিল, মানে ওর ড্রেস ট্রেস সব কিছু খুলে দিলাম। আর এটা ছিল আমার শ্বশুরের আনা বগুড়ার দই। আরশিয়া বলো বাবা, বলো মাম্মাম,
বাবা। মামাম।
বলো মা, বলো বাপি, বলো বাপি। ঠিক আছে, বলো আরশিয়া, বলো আরশিয়া। এটা কে? দাদা, দাদা বলো,
দাদা।
ওয়াও, বলো ফুপ্পি, ফুফু, বলো দাদা, বলো মামা,
দাদা। মামা,
হ্যাঁ বলো I love you,
bye
bye bye.